আসলে আমি একবারে ছোট মানুষ, আমার দয়াল এবং যার হাতে আমি আমার এই পাপী দেহটাকে সঁপে দিয়েছি, আমার দয়াল হচ্ছেন আল্লাহর আলাউদ্দিন চিশতি। আমার গানের গুরু হচ্ছে বাউল শাহাবুল এবং আমার দাদা গুরু হচ্ছেন বাংলাদেশে এখন বর্তমানে লালনের লিজেন্ড যাকে বলা চলে, লালন সম্রাট বাউল শফি মণ্ডল। আমার টুকটাক লালনের দু একটা গান করা হয় আর কি। একটু কথা বলার সময় দেন, আমরা আওয়াজ না করে। আমার মনে হয় আজকে গানটা অন্যরকম হবে। হ্যাঁ, ওই ডিজে বা এই ধরনের কিছু আজকে আশা করবেন না, কারণ যদি ওই ধরনেরই হতো শিল্পীর পরিবর্তনটা সবার আগে থাকতো। আজকে দিনা মণ্ডল বা জুলেখা সরকার থাকতো না। আর এটাও মাথায় রাখতে হবে, মুরব্বীগণ আছেন আর মহিলা, বয়োজ্যেষ্ঠ মহিলা পুরুষ সবাই আছেন, তাদের সম্মানের দিকে তাকিয়ে আমরা এমন কোনো কথা বা এমন কিছুই করতে পারবো না যেটা দেখতে দৃষ্টিকটু লাগে। সাধন আর ভজন, আমি লালন সাইজের একটু ওই যে বলে না, সময় গেলে সাধন হবে না, মূলত সময় গেলে তোমার তিনের সাধন হবে না। আমাদের দেহের মধ্যে যে তিন নারী, ইরা, পিঙ্গলা, সুষমা বা সুষমা যেটাকে বলে, এই তিনের সাধন, এবং এই সাধনের মধ্যেও তফাৎ আছে। এক হচ্ছে মৌখিক সাধন, দুই হচ্ছে আপনার অন্তরের সাধন, তিন হচ্ছে আপনার চক্ষু দ্বারা সাধন, এবং চার হচ্ছে আপনার দমের সাধন। তো আগে মানতে হবে, পরে দেখতে হবে, পরে ভজতে হবে, পরে সাধনে লিপ্ত হতে হবে। প্রাণ গৌর এসে হৃদে বসে, আমার গৌর এসে বসে করে আমার মন চুরি, আর সে কি আমার কবার কথা, আপন বেগে আপনি মরি। সে কি আমার কবার কথা, আমি আপন বেগে আপনি মরি।